তো আজকে খুব গরম, প্রচণ্ড গরম পরিমাণে আজকে আমরা রেসিপি করতে চলেছি। তো এই রেসিপিটা খাওয়ার পর তাও এত টেস্ট, এত গরমের মধ্যেও খাতে ছাড়বে নাই। তো ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে থাকো। আর আমাদের গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি, সেই কষ্টের জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো সে ভিডিও শুরু করছি আমরা।
তো আজকে একটা নতুন রেসিপি করবো, ওই মাছের মাথা দিয়ে পুরো একদম ছেঁচড়া করবো, একটা আলাদা রকম ভিডিও, পুরো একদম গরমের মধ্যে আঙুল চেটে নিয়ে যাবে, এত সুন্দর হবে বলে বলা চলে। তার জন্য সবজি নিয়ে নিয়েছি, কুমড়া আর এই বেগুন, আলু, সবজি সব যা যা লাগবে মানে নিয়ে নিয়েছি। ভিডিওটা শুরু করছি, অবশ্যই দেখবে লাস্ট পর্যন্ত।
তো চলো আমার সঙ্গে ভিডিও শুরু করছি আমরা, দেখতে থাকো।
চলো
আমাদের আছে, আমার হাতে আছে মাছ আর এতে সবজি।
এই সবজি।
শুরু করছি আমরা রেসিপি। তো বেশ ভালো করে আমরা ধুয়ে নিচ্ছি মাছগুলা, ধোয়া আছে অবশ্য, আবার ধুয়ে নিচ্ছি একবার। তো আমাদের মাছের মধ্যে নুন হলুদ মাখাই দিচ্ছি বেশ ভালো করে মাছের মাছটা ভাজার জন্যে। তেল কড়াইতে গরম করতে নিচ্ছি, তার জন্য মাছটা বেশ ভালো করে মাখাই দিচ্ছি। চারটে চারটে করে দিয়ে দিচ্ছি। তো আমাদের মাছের মাথাগুলা বেশ কড়া কড়া করে ভাজতে হবে। তাতে তো আমরা এক এক করে মাছ সব ভাজা তুলে নিচ্ছি, বেশ কড়া কড়া করে ভাজা। এবারে কমপ্লিট হয়ে গেছে। গোটা গরম মশলা দিতে চলেছি আমরা। আসল রেসিপি করা শুরু করছি আমরা। তার সঙ্গে পেঁয়াজ, তো আমাদের পেঁয়াজ আর অল্প গরম মশলা বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি হালকা। রসুন দিয়ে দিচ্ছি, এবার আদা রসুন দিয়ে দিচ্ছি আমরা। তো আমরা চারটে মশলা আমরা এখানে ইউজ করেছি, জিরা, ধনিয়া, হলুদ আর সবজি মশলা দিয়ে দিচ্ছি আমরা এটার মধ্যে এখনই।
তো আমাদের মশলা পুরো ভাজা কমপ্লিট। আমার এক এক সবজি তো আমরা সব যা আছে সব কাটলে নিচ্ছি, এবার দিয়ে নিচ্ছি শুদ্ধ হালকা হালকা লাড়তে হবে, লাড়তে খুব অসুবিধা হচ্ছে। মিনিট পাঁচের জন্য ঢাক দিয়ে রেখে দিচ্ছি যাতে সব পুরো জলটা বেরিয়ে যায়। কড়াই থেকে ঢাকনাটা তুলে দেখছি। হুম, তো কিছু পরিমাণ জল মরে গেছে আর পুরোটা সিজে গেছে বেশ, হালকা কষছে পুরো।
থাকো। জল খাইছে খেতে না।
এবারে পরিমাণ মতো নুন নিয়ে নিচ্ছি এটার উপরে, আর দেবো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো আমাদের রেসিপির জন্য মূল বা মেন জিনিস সেটা আমরা দিয়ে দিচ্ছি এবার এক এক করে। ও কি বড় সাইজের মাথা, বেশ খোড়া খোড়া করে ভাজা হয়েছে, পুরো একটা খড়খড়ে করা আওয়াজ।
এইটা এবারে হালকা হালকা করে কষবো। কোথায় গেছে এবারে হালকা করে জল দিয়ে নিচ্ছি, ফুটবে। তো জল দিয়ে নিচ্ছি, এবারে ফুটবে। যখন ফুটলে ভালো টেস্ট হবে। এখন গগ করে ফুটছে, যত ফুটবে তত টেস্ট আরো বাড়িয়ে যাবে। এবার খাওয়ার সময় দেখাবো কেমন টেস্ট।
আমার দেখতে পাচ্ছ কত সুন্দর ফুটছে পুরো, মাছের ওপরে হাড়গুলো দেখা যাচ্ছে। আর কিছুর উপর নামাই দিচ্ছি আমরা, তারপর খাওয়ার সময় খাচ্ছি।
এবার কাকুকে দিয়ে নিয়েছি খাচ্ছি। হয়ে গেলে আমরা আবার বসবো।
ভালো লাগে।
ঘাট লাগা ওই সে পূজা বোতলটা নিলে এটা সেই পুরো ছিল।
আমরা খাইতে দেখবো কেমন হয়েছে। তো ঘরে রান্না করা হয়েছে, তোমরা ট্রাই করবে, খুব অসাধারণ হয়েছে। এই যে এই যে কি রেসিপি বটে ভুলে গেছি। তারপরে এটা তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিবে, বলবো ভিডিওটা ভালো হয়েছিল।
তো আমাদের থালার মধ্যে বেশ দিন দিন দেখতে পাচ্ছি কতটা পুরো
জবাই ঝটিতে বসছি
হুম বুঝলি,
কুমড়ার কিছু নাম গন্ধ নয়, পুঁইয়ের কিছু নাম গন্ধ নয়, সব দিয়ে দিচ্ছে।
ব্যথা হয়ে গেল।
খাই যাচ্ছি, খুব গরম। হুম, পুরো ফাটাফাটি লাগছে। ও মাছটা সেরা পুরো, যেরকম কড়া কড়া পুরো ভাজা ছিল সেমনি পুরো ভাজা আছে, ভেঙে গেছে পুরোটাই।
কি গরম হয়েছে,
ঝোল ঢেলে দিলাম পার্সেল।
হ্যাঁ, না, পার্সেল করা হয়নি,
হুম।
পার্সেল।
পাঁচটা লাল করে
হুম, পুরো সলিড ভালো হয়েছে, পুরো ফাটাফাটি।
পুরো ভালো হয়েছে, মাথাটা পুরো ভেঙে গুঁড়া হয়ে গেছে, তার জন্য আরো ভালো লাগছে। কাটা কাটা মিশে গেছে।
হুম,
আর গরমে ভালো করে লাগিয়ে দিবে, খুব বেশি না। আর গরমে একবার খাওয়া দেওয়া নাই, বেশি গরম।
তো আমাদের এই কি নামটা মাছের বেশ রেসিপিটা খুব ভালো একটা হয়েছে। এই গরমের মধ্যেও বেশ খাওয়া যাচ্ছে, এটা বেশ ভালো লাগছে খাইতে।
দুধ দেবে সাত হাজার নিয়ে।
তো আমাদের রেসিপিটা খুব ভালো হয়েছে। আর প্রচণ্ড পরিমাণ গরম, তো গরমের মধ্যে খাবারটা খাওয়া যাবে। তো সেই জন্য রেসিপি তোমরা ঘর ট্রাই করবে এই গরমের মধ্যে, খুব ভালো রেসিপি একটা, তো ঘর ট্রাই করবে আর আশা করি ভালো হবে।
এই জলটা এত।
তোমার ভিডিও শেষ করছি, আমার মাছের মাথা খাই, তো তোমার ভিডিও তোমরা দেখতে থাকো। ভিডিও শেষ করছি, নতুন ভিডিও দেখা হচ্ছে।